Hello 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 hello.
এখানে অপারেটর ভাইরা অজস্র পরিশ্রম করছে।
হ্যালো, দেবা সর্দার, দেবা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি Bani mondir হাটপুকুরে। তো হাটপুকুরে এসকে সাউন্ডের ফুল সেট আপ চলে এসেছে। তো চলো তোমাদের দেখানো যাক। আর এই এসকে সাউন্ডের ম্যাচিং সেট আপ
আচ্ছা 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 ঠিক আছে, স্টার্ট স্টার্ট।
সব।
যা যার হাত থেকে বল পড়বে সেই কিন্তু আউট হবে।
তো এই মাল ফিটিং হচ্ছে এসকে সাউন্ড।
Music start.
এই হচ্ছে চতুর্থ নম্বর বেস। এখানে অপারেটর ভাইরা অজস্র পরিশ্রম করছে।
আরেকটু আরেকটু আরেকটু।
হ্যালো, দেবা সর্দার, দেবা সর্দার দাদা আপনি এই মাঠের মধ্যে চলে আসুন।
হ্যাঁ, লোড এ রেখেছে না, তিনজন ধরো, আর একজন, আর একজন কে? এই তো মোদি জামাই, ধরো ধরো, রেডি, শুরু করে দাও, শুরু করো। এইদিকে এইদিকে এইদিকে, ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, নাও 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 নাও, শুরু করে দাও। এই চারজন এইদিকে ওইদিকে চারজন।